হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন সালোয়ারের ডিজাইন নিয়ে আসছি আপনাদের সামনে। কিভাবে তৈরি করছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু ভিন্ন ধরনের নতুন ডিজাইনের সালোয়ার, একেবারে সহজ ও সুন্দর সিম্পল পদ্ধতিতে সালোয়ারটি তৈরি করব। তা আমি এখানে একটি চার কোনা করে কাপড় কেটে নিয়েছি, পাশে 3 ইঞ্চি, সাইডে লম্বা 3 ইঞ্চি করে নিয়ে কিভাবে মুড়েছি কাপড়টিকে দেখুন। তিন কোনা করে ওটাকে আবার আরেকটা ভাঁজ করে নিয়েছি। এভাবে আমি সবগুলো কাপড়কে সেলাই করে নেব। একে একে সবগুলো কাপড় সেলাই করে নিয়ে সবগুলো ডিজাইন সেলাই করা হয়েছে। এখন সালোয়ারের মাঝখানে কাটার মাঝখানে এই ডিজাইনগুলো দিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি ডিজাইনগুলো বসাবো। একে একে করে আমি ছয়টা কোনা আমি এখানে বসাবো। বসিয়ে এর উপরে সেলাই করে নিব। আরে ভাই রে ভাই, মানুষ আসলে খালি বলে যে আপু ডিজাইন করে, একটু ডিজাইন করে দিন, একটু ডিজাইন করে দিন। আরে ভাই, এত ডিজাইন কই পামু, একটু চিন্তা করে না যে আপনার পছন্দ মতন ডিজাইন দিয়ে দিন। আরে আমার পছন্দ মতন ডিজাইন তো খালি সহজ পছন্দ হয়, সহজ পছন্দ হয়, এত কঠিন কিছু তো আয় না, করতেও ইচ্ছা করে না, কি আর করার। যাই হোক, কইছে একটু ডিজাইন কইরা দেন, ডিজাইন কইরা দেন, তাই একটু ডিজাইন কইরা দিতেছি। দেখেন আপনাদের কাছে কিছু ভাল লাগে নাকি। আচ্ছা যাই হোক, আমার ডিজাইনটা আমি এখন তৈরি করতেছি। তো এই তো আমার সহজ সিম্পলভাবে একটু ডিজাইনটা তৈরি করা হলো। এইভাবে আমি কোনাগুলো ফুটিয়ে এইভাবে একটা পাতার ডিজাইন হবে। তো এই ডিজাইনটা করার পরে দেখি যে অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, কাস্টমার পছন্দ করলেই হইছে। তো এর কোনা পাতার মধ্যে আমি একটা করে পুঁতি বসিয়ে দিব। তো পুঁতিটা বসালে পাতাটা এখান দিয়ে আটকেও যাবে। পুঁতিটা বসালে দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এই তো আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। খোদা হাফেজ।